হাই গাইস, কেমন আছেন সবাই? ভালো? সবাইকে নমস্কার এবং আদাব জানিয়ে আমি লাইফ স্টাইলের কিছু কথা বলতে চাই। যাদের হাড়ের সমস্যা, বুক ধরফর করে, বুক কাঁপানি, হুম এবং মাথা ব্যথা, ঘুম হয় না, যাদের রাত্রে ঘুমায় ঘুমের চেষ্টা করেন, ঘুমের ট্যাবলেট খান, আইবিএস এর সমস্যা, এগুলি আপনি সুস্থ হতে পারবেন। ওষুধ খাবেন, তবে পাশাপাশি আপনি লাইফ স্টাইল এবং ব্যায়াম করে করতে পারবেন। হ্যাঁ, ব্যায়াম করব, কারো হাতে সময় নেই, কারো পা নেই, কারো প্যারালাইসিস, তারা কি হাঁটতে পারবে? তারা কি ব্যায়াম করতে পারবে? এটাই প্রশ্ন। হ্যাঁ, আপনি করতে পারবেন, ঘরে বসেই, বেশি দূরে যেতে হবে না। রোদ নেই তাতে কি হয়েছে, আপনি ঘরে বসে করুন। এজন্য বলছি, যাদের হাতে সময় আছে তারা হাঁটুন, পাশাপাশি ব্যায়াম করুন, হাঁটুন, ধরুন, লাফ ঝোপ দিন ইত্যাদি। কিন্তু যাদের হাত পা নাই, প্যারালাইসিস, তারা কিভাবে করবে? তারা ঘরে বসে শুয়ে শুয়ে করতে পারেন বা চেয়ার টেবিলে বসে করতে পারেন। মাত্র পাঁচ মিনিট সময় দিন বা দশ মিনিট সময় দিন। আপনি একসাথে করতে পারছেন না, কিন্তু আপনি দু মিনিট সকালে করুন, দুপুরে দুই মিনিট করুন, বিকালে দুই মিনিট করুন, স্টেপ স্টেপ ভাগ করে করে আপনি করতে পারেন। আপনি তাতে কি হবে, আপনার শরীর সুস্থ, মনোবল, যাদের সমস্যাগুলি সবাই মোটামুটি ভালো হয়ে যাবে। ওষুধের পাশাপাশি এই জিনিসটা কোনো লাইফ স্টাইল, তাহলে ঠিক হয়ে যাবে। যে কথা, তাহলে প্রথম কি করতে হবে? প্রথম আমরা এভাবে হুম দুই হাতটাকে এভাবে করব, যে যত দ্রুত করতে একটু যেন ব্যথা ব্যথা লাগে এভাবে করে আমরা পঞ্চাশটা করব। তারপরে আমরা এভাবে করব তিরিশ পঞ্চাশ, যে যা পারেন করবেন। দুই, তৃতীয়ত এভাবে করব, হুম এভাবে করবো আমরা, মনে করেন ধরেন বিশ তিরিশটা একসাথে পাচ্ছেন, দশটা দশটা করে করেন, সমস্যা নেই। তারপরে আপনি এভাবে করুন বিশ তিরিশটা, দশটা হাতে ব্যথা লাগছে, আবার বন্ধ করে দেন, আবার করেন, তারপরে আবার এখানে এভাবে করেন, মোট তিরিশটা, এখানে তিরিশটা, এখানে তিরিশটা, মোট ষাটটা। আপনি ষাটটা না, তারও বেশি করেন বা কম করেন, সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। আপনি বলছি না যে এখন হয়তো বা এটা করছেন পারার নাই, বা এভাবে করে পারার নাই, সমস্যা নেই। এটা সকালে চলে গেল, এক ঘন্টা পরে আবার সময় পেয়েছেন, আবার এভাবে করেন। আপনি মোট দৈনিক এই নিয়মটা করলে মোটামুটি উপকৃত পাবেন, হাড়ের সমস্যাগুলি মোটামুটি উপকার হবে। দৈনিক প্রথম দিন যদিও না পান, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর রাখতে পারেন।
ভুল নেই, এটা হচ্ছে বিধাতার নিয়মকানুন এবং ডাক্তারদের নিয়মকানুন। আমি পেয়েছি বিদায় আপনাদেরকে বলছি, পাশাপাশি আপনারা যেন উপকার পান। হ্যাঁ, গেল। তারপরে করবেন কি, এই দিয়ে আঙ্গুল দিয়ে এখানে এখানে মারবেন, হ্যাঁ এক মিনিট যা পারে। তারপরে এখানে এভাবে করুন এক মিনিট, তাহলে হয়ে গেল। তারপরে কি করবেন, এখানে এভাবে মারবেন, তারপরে এবার এখানে মারবেন এক মিনিট। তারপরে সর্বমোট কয় মিনিট গেল? এক মিনিট। এক মিনিটে যাই হোক, বিশটা হোক, তিরিশটা হোক, পঞ্চাশটা হোক, যাই হোক, এক মিনিট করেন। এক মিনিট, দুই মিনিট, হ্যাঁ, তারপরে তিন মিনিট, চার মিনিট, হ্যাঁ, তারপরে এখানে এখানে মিলে পাঁচ মিনিট, ওকে, তারপরে বাস এভাবে এভাবে এক মিনিট, সর্বমোট ছয় মিনিট করুন। দৈনিক অন্ততপক্ষে দুইবার। এটা সকালে করবেন খাওয়ার আগে, সকালবেলা পানি খেয়ে বা শরবত খেয়ে সকালবেলা ঘুম থেকে মুখ হাত ফ্রেশ হয়ে আপনি এটা করেন। তারপরে বিকেলে খাওয়ার আগে, মোট কথা এই ব্যায়ামগুলি করবেন খাওয়ার আগে, খাওয়ার পর না। খাওয়ার পরে যদি করেন তখন পেটে একটা মোচড় আসতে পারে, এই জন্য আপনি খাওয়ার আগে করবেন। যে কোনো টাইম খাওয়ার আগে, দুপুরে হোক, রাতে হোক, সকালে হোক, খাওয়ার আগে এই ব্যায়ামগুলি করবেন, অন্তত সুস্থ থাকবেন। লাইফস্টাইল মেনে চলুন এবং পরিমিত আহার করবেন। আমাদের খাওয়ার যা প্রয়োজন তা খান, আমরা ওভার খাবো না। আমরা অনেকে রুচি নেই, মন চাইছে না, কেউ খাওয়ার জন্য সাজছে, আমি অমনি খেয়ে নিলাম, কিন্তু এটা ঠিক নয়। আমার খিদে লাগবে, আপনি খাবেন, খিদে নাই খাবেন না, তাহলে শরীরে কোনো বুটবাট ফুটপাট এগুলি হবে না, শরীরে সমস্যা হবে না, রোগ বাসা বাঁধবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি ঘুম পরিমিত, একজন সুস্থ ব্যক্তি আট ঘন্টা ঘুম যাবে, পানি খেবে, খেতে হবে তিন লিটার। এ হচ্ছে লাইফস্টাইল। আরও আছে, দিনে দিন আরও মানুন, আরও করুন, আরও বিভিন্ন ভিডিওগুলি দেখুন। হুম, জয় গুরু। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে সৃষ্টিকর্তার গানে সবাই ভালো থাকুন। জয় গুরু। আদাব।